মন যোগ আশা। এক্কান মন, এক্কান আশা। জি, অনে স্বর্গের দেবী, নাকি নে? স্বর্গের জি, অনে স্বর্গের দেবী, নাকি নে? স্বর্গের দেবী। অনে যদি স্বর্গলোকত যদি দেবী অন দেবপুরর ভিখারির মতন চম্পকনগরে আসে, পূজা হর আমায় বলে, কি কারণে পাসপোর্ট ছাড়া এসেছিলে? ভিসা পাসপোর্ট কে বা দিল বলো তুমি এ কারণে?
দেইক্কন না? গোডা রাইত্যা জ্বালাই এখনো জ্বালা দাঁতার ফুল দেখায় না। আঁই বলে ভিসা পাসপোর্ট ছাড়া তার মধ্যে পুজো তো মাসে ভিখারি নিয়ে। আটকুইতে দেখিলে তো কিছু আছে। আসি দিন তোঁয়ার বউ সনকা আঁর মাথাত গরি এনে জালু মালু যেজন ছিল, শত মণ স্বর্ণ দিল। আমার ঘট এনেছিল, ভেবে দেখো না। এবার পূর্ব জন্মের একটি কথা, তোমার স্মৃতিতে আছে কি গাথা? আমার দিদি হইল নেতা, আমি করি বন্দনা। পুষ্প চয়ন করতে গেলে তখন অভিশাপ পেলে, আমি তোমায় গেলাম বলে, ভেবে দেখো না। বলেছিলাম, হে কিঙ্কর, চুরি করা পুষ্প দিয়ে কখনো দেবতার পুজো হয় না। যাও, তুমি মর্ত্যভাবে জন্মান্তর ভোগ করো। তখন বলে, দেবী, যদি আমি মর্ত্যভূমে যাই, তোমাকে যতক্ষণ আমি পূজা দিব না, ততক্ষণ জগতে তোমার পূজার প্রচার হবে না এবং তুমি দেবীর আসন পাবে না। এই জন্য মহেশ্বর পিতার কাছ হইতে পাসপোর্ট ভিসা লইয়া, আমি হইতে আর বাবা তো অর্ডার লই আসি। আর কি বাতাস মাত্র। ওবা, বাংলাদেশে তো ফাঁকি আছে, ইন্ডিয়া ফাঁকি আছে। উগ্গা মানুষ ইন্ডিয়া যাইতো চাইলে বা ইন্ডিয়াত্তুন বাংলাদেশ আইতো চাইলে ভিসা পাসপোর্ট লাগিব। মানে, আচ্ছা, উগ্গা ফাকি যদি এনে ইচ্ছা গরে উড়িয়ার ইন্ডিয়া যায়, বা ইন্ডিয়াত্তুন এডে আইয়ে, হনিকে ধরিতো ফাইতো না, মারিতো ফাইতো না, ভিসা পাসপোর্টও লাগতো না। শক্তি এরিয়া। এহন আপনার ঘূর্ণিঝড় আসছিল জি, বাড়িঘর উল্টে বেগেন ওইনা গরি ফেলাই, কি করে যে গিয়ে এসেছিল না? সেই রকম আসিলাম তাই। আমি তো বাতাসের ন্যায়, কিসের ভিসা পাসপোর্ট লাগে ভেবে দেখো না।
আঁই বুঝছি, বুঝছি। কারণ ইয়ান অনর কৈলাসর মধ্যে গন্ধমাদন পর্বতর মধ্যে ঘটনা অইল, ওই পুষ্পধারী, এতে কিন্তু চন্দ্রধর ন আছিল, নাম আছে যে কি? গন্ধর্ব নন্দন। এই ঝগড়া এনর হারণে একজনের অভিশাপ আরেকজন, অর্থাৎ ইবা দিল মনসারে, মনসা দিয়ে চন্দ্রধররে। এই অভিশাপ দিয়ে যেই এই জগতর মধ্যে আইস্যে বুলি হর, ইয়া ভিসা পাসপোর্ট ছাড়া ন লাগে, মানে বাতাসে লাগিয়ে বলতে। তো বাতাসে আইলে আবার দেবপুরে কিল্লাই করিলে ঘটনা, তুমি মানো কিনা সে মানো না। অনিরুদ্ধ উষায় আছে বলি ঘটনা। আচ্ছা, আমি মানিলাম, ভিসা ন লার, পাসপোর্ট ন লার দেরি। ইন্দি মান্নি। তো আবার উন্দি যাইয়েরে আবার ইবার বড় বড় নেতার বুদ্ধি লই, বাবার উদ্দু বুদ্ধি লই, হ্যাঁ, দেবাদিদেব মহাদেবর বুদ্ধি লইয়েরে গিয়ে হড়ে দেবপুরত। এর আছে যখন উষা আর অনিরুদ্ধ। উষা আছে যে নৃত্য, নর্তকী, আর অনিরুদ্ধ আছে যে মৃদঙ্গ বাদক। ইবা এড়ে যায়, এন ভাবে দৃষ্টি ফেলার যাহারে শনি। কুদৃষ্টি ওই উষার মাধ্যমে অনিরুদ্ধর যেত্তে ফেলাইয়্যে, তালভঙ্গ দেখো হইল। ইয়ান কিন্তু ইন্দ্রদেবরও পরামর্শ আছিল। ইন্দ্রদেব অভিশাপ দিল, 16 বছর ঘুরিতে হবে। খুব সুন্দর ঘটনা। এই সুন্দর ধারে বাজে হই দিয়ে। নাহলে এই অন্য কেউ ফেলে না হইতো। কে? 16 বছর ঘুরন ফরিব। এই বাতাসে সব দিবে রে। এই দেবপুরত্তুন ভিসা পাসপোর্ট ছাড়া এই অনিরুদ্ধ তো উষা মরি গিয়ে। অভিশপ্তর হারণ শোন, উনরে এন ভাবে মক্ষিকা রূপ ধরি হনে বিয়ে বাতাসর নান প্রাণবায়ু ইয়েন লইয়া এরে চম্পক নগরত অপুত্ররে পুত্র বর দের হনে সনকারে মনসা। শেষে দিয়ে যে যিবা অনিরুদ্ধ, ইবার নাম লক্ষিন্দর, উষারে দিয়ে যে শাহে রাজার সুমিত্রার গর্ভে, যার নাম বিপুল। তাদের মধ্যে দেখা হয়, পূজা দিতে সুনিশ্চয়। চম্পক নগরে দেখো রাজা কত করে, কিভাবে তে পূজা দিবে বলো তুমি আমারে।
দূর করো পূজা শুধু। পূজা বেরো লাগতো না, মাইনষে করতো না, হতো না। এতে পূজা হত্তুর হয়ে যাবে, আজ হাজার পূজা অইবো আছে। আর হাজার তো পূজা হয়ে গেল। অনরা গত্তন তো না, আরো তো সুন্দর করে বই রেখন জন নেই তো তারা পূজা হাতে কিলা লাভ। এত যদি বালা রাজা অইলিয়া, বউর কেঁচা কিল্লা হাইলিয়া।
অয়, অয়, অয়।
ইয়া তো হলো হইলা পারে বেদনা। ওরে জানা হাইয়া এসে বলে বউরে প্রণাম দিল কিনা।
ওই, ওই। আঁই বলে গেজা আজি বউর খাইলাম তো কিল্লাই? হাবাই যহনে। হাবাই দিবে। কিল্লাই হাবাই দে? ঘরর হতা, বার হতা। কিয়া জানো নি? আঁই যে না, না, পূজা ন গরিয়ুম। হজে ন গরিবি, যদি পূজা ন গরত যায়, তোর জনে, ধনে জনে বেগ্গিন ধ্বংস গরি ফেলি। তুই কেন গরতে? আচ্ছা, আঁই এনে গেজা হাইলাম, নাপিতিনি সে সাজিল, একটা কামাই হামাইয়া দিল। সাগরত্তুন তুলি, আঁর ডিঙ্গে ডুবাইয়েরে, নাপিতিনি সাজিয়েরে, চন্দ্রধররে একটা কামাই দিয়েরে, এক রাজার দেশর মধ্যে সনি এডে আঁরে ঢুকাই দি। ইবে স্বর্ণ চুরি গরি গেছে ইবে। চোরর মধ্যে ধরা দি যারে। চন্দ্রধররে। ইয়ান যেত্তে ধরা দি, তইলে সন আঁরে যেত্তে একটা কামাই দিয়ে ধরা হইয়ে যে। ওমা, ঘরত যেত্তে আঁই আই, আমার সনকা চিনিতে না পারিল। দুর্বলে দাসী আমায় মারিল। ইয়ো ঘর দিবে ননে, শোনো আমার প্রাণের দেবী এই জগতে। আচ্ছা, আঁই এনে গেজা হাইলাম, তুই হন ভালা মাইয়া অইয়ো যে? তুই নিজর স্বামীরে পর্যন্ত ন চিনতে ননে। কেনে স্বামী বিয়া গরিলে, স্বামীর মর্ম না বুঝিলে, কি হারণে স্বামী তোমায় দিল ছাড়ি? এই মাইয়াফুয়া যদি টুকটুকে লাল অই যায়, আচ্ছা, ইবের কিল্লাই ছাড়ি দিয়ে যে স্বামী? তইলে স্বামীর মর্ম ইয়ে ন বুঝে।
হত জাতর ফল আছে দেশত দেইক্কন নি? ইন বাজি লতা ঠিয়ারা বাদ দে নয় নে। আঁর জামাইয়ে আঁরে হাবাইবো, আঁরে ফরাইবো, আঁরে ছাড়িবো, আঁরে খিলাইবো। তোঁয়ার অসুবিধা কি? কি রে বাবা? আর বছর আঁরে হাবাইতারর, ফরাইতারর, এখানে গোস্সা গরি আর রাগ গরি বউত কেউ বাইরে ন যাগই। আঁই তোঁয়ারে দেখাইতাম ন। এটা কে গেছে বুঝে? যদি যাগই দি অয়, তোরা এটা পূজা গইজ্জো না, গড় আর গড়ি ন বুয়ান ওনারা, দুয়া ন দিয়ন, এ হানাইয়া ন দেখে না? এ আর কুন্দি সারে গিয়ে দে। হদিন বেড়ে তো গিয়ে দে, বিদেশ গিয়ে দে। কিয়া? অভিশাপ ছিল তাই, সুখ ভঙ্গ করিল তাই, তার কারণে আমার থেকে হলো পাখি রওনা। ওবা, আঁই বলে নাইতনি সাজিয়েরে অর্ধেক কামাই দি। ভুল গইজ্জি, ভুল গইজ্জি। আঁর তাই কামাই দি নারলগে ফুসাই দিও নাছিল। তো ভালা অইতো। কিয়া? আবার যে আনতে বুড়া বুড়ি লোক হত হইয়ে যে।
ভাইয়ত্তে ফইসা অইলে, বইনল্লা বাঁধে সাজে দে মোচা। বইনত্তে ফইসা অইলে, ভাইয়ল্লা বাঁধে দে মোচা। এখানে আর হাতার মাসাল্লাম দেখতে তো কিচ্ছু নাই গো, ফুয়া বাপ অই ন ফারো। আঁই আশীর্বাদ গরি ফুয়ার বাপ বানাই দিলি। ওরা বউয়ে ফিডে বুঝে, আবার আসে। আর খারাপ করতে দিনি, চুলো দাঁড়িয়ে ফোয়া লাগে, ধরে সাজিয়ে রাখা, আব্বা করতে দিতে সময় না হয়, যেটা বাজে। মানে গোড়া লাগে। কি সমস্যা? মানে, আজ ইয়ে, আর মা, এত বললে খেয়াল করবে, বিয়ে না করো, শাদি না করো। আচ্ছা, শুনো, শুনো, চন্দ্রধর, রসতত্ত্ব এবার ছাড়ো। তোমার চম্পক নগর মায়ের পূজা করো তুমি। তোমার সকল কিছু ফিরে পাবে, দুঃখ সবই চলে যাবে। ললিত না ছাড়িবে করি বর্ণনা। ওরা পূজা পেলে, আমি পূজা পেলে এ সংসারে দুষ্টতা কমে যাবে।
ও, তারপরও কিন্তু অনর মনসা, এই মা মনসার হতায় চন্দ্রধরে পূজা ন গরিব। গইর্গি যে হার হতায়? সতী বিপুলর হতায়। কিয়া? এডে হতিন যন্ত্রণা। এই মরা বাসুর ছয়জন, স্বামী একজন, সাতজনরে লই গুঞ্জরি ঘাটত আইয়েরে হচ্ছে, রাজা চন্দ্রধরর বাবা, হজনে মনসা পূজা গরিবেন না হন, মা মনসারে যদি পূজা গরন যায়, তইলে আঁই উত্তম ঘাটর মধ্যে আইস্যুম। অনর ছেলে বেগ্গুন লই অদে অদে এডে চম্পকনগরত আইস্যুম। একমাত্র নত গরিত ফারগিল যিবা হনে? বিপুলায়। তো আঁত্তু দুইয়ান ক্ষমতা আছে। একখান আছিল যে হেমতাল, আর একখান আছিল যে মহাজ্ঞান। ইয়ান কেনে হইতে মনে ন হতে দেরি সার কি দেখিয়ে। হারন সনকার উগ্গা বইন আছিল। ইবার নাম কি? কনকা। এই সনিয়ে নেতার বুদ্ধি লই, কনকার রূপ ধরি, আঁর শালিয়েরি, কনকার বুদ্ধি ধরি, মিষ্টি ফাতিল লই, আঁর ঘরত আই হাতিল গরি। ও জামাই বাবু, হজে কেনগরি মানুষ মরিলে বাঁচাইয়ে না রে কিনে হঅ না। ওই মানে আঁত্তু মহাজ্ঞানী এহন।
আমার সাথে হারাপ কি করছিস বাবা? তোঁয়ার আলির রূপ ধরতে অসুবিধা কি অইয়ে? তুঁই এত ভালা অইলি, ছোড বইনর মিক্কা কিল্লা চোক্কুন দিয়ো? বিয়া গইত্তে কিল্লা ফল অইয়ো? আঁরে কিল্লা বেড়ে ধইত্তে চাইয়ো, হর বর্ণনা। হন্নইলে সাধু অইলে আমি বুঝিলাম।
ও, আঁই আমার হইতে ন চাইছি। মাইয়াফোয়ার ফাঁদত যে ফইজ্জি, ইতি শেষ। নাকি? ইবে আঁর শালির রূপ একরকম, ইবে কিন্তু আঁর বাড়িত যাই এমন ভাবে মোহ দি।
অর্থাৎ আঁত্তে যিয়ান মহাজ্ঞান আছিল, সাধুত্ব ভাব যিয়ান আছিল, ইয়ান তো মাইয়াফোয়ার মনত ফরি একেবারে গলি গিয়ে। ইয়ান দি
আচ্ছা, তোমার সকল দিব ফিরাইয়া। দরকার অইলে চন্দন সেন্দুর গলাইও দিয়া। তবু তোমায় যাব না ছাড়িয়া বলিলাম কিনা। বনর ফুয়া হন্নে লইয়ে, আমার হন্নে গলা দিব দিয়ে। বলিতে যাওয়ার আশা করে কিনা। মাতৃ পূজার হবে আয়োজন, তারাও করিবে ভজন। আছেন কত ভক্ত সুজন সবাই কিনা। মায়ের পূজার করো আয়োজন, ও রাজা, এ প্রার্থনা।
সময় হলো বাচ্চা দিল মিলনে। তো আসলে যদি রাজা চন্দ্রধর পূজা না করে, তাহলে এই পৃথিবীর মধ্যে বিশ্ববাসীরা সনাতনের ঘরে ঘরে কেউ মনসাকে পূজা করবে না। নিজে আচার্যের ধর্ম পরকে শিখায়, পরকে বুঝায়। এই জন্য, কারণ রাজা পূজা করলে সে মনসা আবার দেবলোকে আসন পাবে, না হয় আসন পাবে না। এই জন্য আমি মা রূপে তোমাকে সম্বোধন করি, নববিধা ভক্তি করি, পুষ্পমালা সাজাইলাম শ্রীনগরী। ওরে মাতঙ্গে পূজা হবে আমি বলি এই ভুবনে মিলনে, মিলনে।
ওরে এই তো রাজার জ্ঞানের উদয় হলো, বাম হস্তে পুষ্প দিল। ওরে আনন্দের জোয়ার ছুটিল সর্বকে কিনা। মায়ের কণ্ঠে উলুধ্বনি, ওরে ভক্ত কণ্ঠে হরিধ্বনি। পূজা পেল নাগরানী সবাই কিনা। মাতৃ পূজার আয়োজনে হরি হরি সবাই বলো না।
ওরে সাজিল, সাজিল, সাজিল রে, সাজিল রে, রে সাজিল, সাজিল, সাজিল রে। ওরে পূজা দিল মনসারে, ওরে ভক্তি করে চরণে রে। নববিধা ভক্তি করে মা মনসারে, নববিধা ভক্তি।
করে মনসারে। ওরে বুঝিল, বুঝিল, বুঝিল রে, বুঝিল রে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম।
সবাই জানেন,
রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
বলো জয় জয় রাধা গোবিন্দ গিরিধারী প্রেমানন্দে, ভক্ত মুখে দিগমল হরে হরে। সুধীজন, যে যেখানে আছেন সেখান থেকে যদি পায়ে জুতা থাকে, এটা খুলে ফেলবেন। জুতা খুলে আপনারা হাত জোড় করে গোবিন্দের চরণে, শ্রী শ্রী মা মনসা দেবীর আকুল চরণে আপনারা প্রণাম।